তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো।
পাঁচ, দশ,
উঠে বসো। প্রশ্ন করলে উঠে বসতে হয়।
এটা কি?
হুম। চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, ওয়ান, টু। কিরে বাবা, তোমাকে আমি কি বলেছি? তোমাকে বলেছি উঠে বসো, উঠে বসো, পড়াশুনো করতে হয় সকালবেলা, পড়াশুনো করতে হয়। ওঠো। হায় কপাল, ও কথা বললে একটুও কথা শোনে না। সকালবেলা দুষ্টু দুষ্টু শুরু করে দিয়েছে। বলছি পড়।
আ উ আ উ আ উ আ উ
অ, অ, আ, রসি, দিঘি,
কে
রস্য, দীর্ঘ।
ক ক ও
তোকে বলছি আমার মুখে মুখে বল, কিন্তু তাও তুই করছিস না। আমি কি লাঠিটা নেব? লাঠি নেব? হ্যাঁ, আমি কি লাঠি নেব? কিরে? হুম, আমি কি লাঠি নেব কি? হ্যাঁ, নেব না? তাহলে বস। হ্যাঁ, বস।
না।
কেন পড়বি না? পড়বি না? হ্যাঁ, মাথায় না করছিস, পড়বি না? কি করবি? হুম, কি করবি?
নানা করবি? নান্না করবি না? তাহলে কি করবি?
Putih.
হুম,
Putih.
তাহলে কি করবি?
Mama putih.
হুম, কি করবি?
Mama putih.
হ্যাঁ বস, বালিশের বইটা রাখ, বালিশে বইটা রাখো। হুম, এক দুই বের করো, এবিসি বের করো, এবিসি,
Nine.
এই যে এবিসি, হুম, এবিসি, আর হাতে ধরো, এ বি বি। কি করছিস তুই? হুম,
করে
কাজ করিস? হ্যাঁ, কাজ করিস? হুম, কি কাজ করিস?
পুরি চালাচু
তোর তো বলছি আমি পড়তে বস, তুই পড়াশুনো করবি না? হুম,
একটি
বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো। বইটা বোর্ডে কি করেছো তুমি? হুম, বইটা বস কি করেছো? হুম, কিরে বাবা, এ বাবা কি করছে? মাইশা দুমদুম দেবে, দেখ দুমদুম খাবে?
না।
হ্যাঁ, দুমদুম খেলে না খেলে তা তুই বইটা এরকম করছিস কেন? হুম, কিরে, দুমদুম যদি না খাস তাহলে তুই বইটা এরকম করছিস কেন? এরকম করলে তো বইয়ে দুমদুম দেবে এখন এসে, দেখ ওই আসছে, আসছে মা আসছে, ওই আসছে। এ রাম, বইটারে কি করেছি? হয়ে গেছে তোর পড়াশোনা, হয়ে গেছে। এ তুই এই পড়ে তুই পাইলট হবি? তুই প্লেন চালাবি? হ্যাঁ, প্লেন কি করে চালায়? বু কি করে চালায়? বু জিগ জিগ। হ্যাঁ, বু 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 জিগ জিগ। হুম, কে রে
বালিশগুলো আবার না আবার নামিয়েছিস? হ্যাঁ, আমি এই মাত্র বিছানা গুছিয়ে গেছি, তোর জ্বালায় কি কিছু রাখতে পারবো না?
কনা
জলে পিপাসা পেয়েছে। জলের বোতলগুলো কোথায় কোথায় রেখেছো? এগুলো ভরা নেই একটাও। ওই ঘরে দুটো আঁকা করে রাখতে, এ দুটো তো
আজকে এখনো বাইরের কথা বলে নাই।
নিও না, নিও না, জল নিও না, খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, রোদ্রে রোদ্রে ঘুরছে। আরে এই মাথা থেকে ও মাথায় চলে যায় হেঁটে হেঁটে। তারপর যাওয়ার যাওয়ার সময় তো ভালো, তা আসার সময় কয় কোলে।
আবার ঘরে থাকতে থাকতে ঠিক হয়ে যাবে। যদি বাইরে যেতে চাই যে বুট দিয়ে দেবা, এই মাথা মাথা হাঁটবে। স্কুলে টুলে যাবে আর কয়েক দশ বছর পর
কিরে বস
যাই ঠিক হয়ে যাবে যখন নিজের যত্ন নেবে।
বস, নিনি পাস পড়বি কেন? নিনি পাস কেন পড়বি? কোথায় যাবি নাকি? হুম,
আমার বাইক
নিনি পাস, নিনি পাসটা কেন পড়বি বল? হ্যাঁ, এলে তো ফোন করতো।
ওরও মনে হয় হেলদোল যে এত বড় একটা ই হয়ে গেল।
বসবি না? হ্যাঁ, বসবি না তো কেন? হ্যাঁ,
বিক্রম সুকুমারন,
হেলিকপ্টার, হেলিকপ্টার, ও দেখ টুনটুন পাখি, ওই বাইরে টুনটুন
বিক্রম সুকুমারন হেলথ ডেট।
টুনটুন পাখি, টুমটুম পাখি, বাবা ওরে টুমটুম পাখি, নিনি পাস করবি? আয়, আমি পরে দিচ্ছি। এই যে আমার কাছে নিনি পাস আছে। হুম, নিনি পাস পড়বি? হুম, নিনি পাস, আয়।
Wow!
হ্যাঁ হ্যাঁ, নিনিবাস পড়াচ্ছি, চল চলো নিনিবাস, চলো চলো চলো।